আমাদের এখানে আমরা দুটো সহায়তা শিবির করেছি, যাতে ছাত্রছাত্রীরা কোনো অসুবিধায় না পড়ে, গার্ডিয়ানদের কোনো বসতে এবং জলের ব্যবস্থা আছে। গার্ডিয়ানরা কোনো অসুবিধায় পড়লে আমরা তাদেরকে সর্বতোভাবে সাহায্য করব এবং ছাত্রছাত্রীরা যদি কোনো অসুবিধায় পড়ে আমরা সর্বতোভাবে সাহায্য করব। সেই নিয়ে দুটি শিবির করেছি, একটি রঘুনাথবাড়ির খেলার মাঠে এবং একটি স্কুলের পশ্চিম প্রান্তে।
কাদের উদ্যোগে?
ভারতীয় জনতা পার্টি, নরেন্দ্র মোদী, শুভেন্দু অধিকারী এবং পাঁশকুড়ার ভূমিপুত্র সিন্টু সেনাপতির উদ্যোগে এই শিবির। এবং দু হাজার পঁচিশে আমাদের বাড়ির ছেলেমেয়েরা, ভাই বোনেরা যারা জীবনের প্রথম বড় পরীক্ষায় উত্তীর্ণ হবে, সাফল্য কামনা করে তাদের জন্য আজকের আমাদের এই শুভেচ্ছা শিবির। এবং
এই শিবির থেকে আপনারা মূলত কী কী কাজকর্ম করছেন?
এই শিবির থেকে মূলত ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানানো, সঙ্গে সঙ্গে যাতে তারা কোনো রকম এখানে যে আমাদের আছে, যারা কোনো রকম আমাদের আমরা কয়েক ডাক্তারবাবু আছে, যদি কোনো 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 রকম সমস্যা হয় আমরা তাদেরকে এখানে প্রাথমিক ট্রিটমেন্টটাও যাতে দিতে পারি এবং আরও যারা সুবিধা সুযোগ সুবিধা, হ্যাঁ, জল টলের ব্যবস্থা রাখা আছে সমস্ত।
আপনার নাম আর কি পদে আছে?
আমার নাম পার্থসারথী কর, পাঁশকুড়া পশ্চিম মণ্ডল তিনের সাধারণ সম্পাদক। সেই সঙ্গে দু একটি কথা না বললেই নয়, যেভাবে আমাদের পশ্চিমবঙ্গে এবছর প্রায় দুশো নটির মতো মাধ্যমিক সেন্টার কমেছে এবং এক লক্ষ সাতাশ হাজার ছাত্রছাত্রীর সংখ্যা কমেছে, আমরা খুব আশঙ্কিত আগামী দিন সরকারি শিক্ষা ব্যবস্থা কোন জায়গায় পৌঁছবে। এই সরকারের হাতে যদি শিক্ষা ব্যবস্থা থাকে, এই সরকার যদি ক্ষমতায় থাকে, সরকারের এই শিক্ষা ব্যবস্থার দিকে দৃষ্টি নেই বলেই বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা কমছে এবং বহু স্কুল বন্ধ হওয়ার মুখে। কারণ ছাত্ররা জানে যে তার এখানে চাকরি বাকরি নেই, সেই পরিযায়ী শ্রমিকের কাজ করতে হবে। তাই মাধ্যমিক পাসের আগেই বহু ছাত্রছাত্রী স্কুল ছেড়ে দিচ্ছে। এবং কন্যাশ্রীর যে এত ঢাকঢোল পিটিয়ে কন্যাশ্রী করা হচ্ছে, তারপরেও আমরা কিন্তু বাল্যবিবাহে বালিকারা এই যে বাল্যবিবাহতে আমরা কিন্তু ক্রমশ এগিয়ে যাচ্ছি। অর্থাৎ এটা আমাদের কাছে লজ্জার ব্যাপার যে এত ঢাকঢোল পিটিয়ে কন্যাশ্রী দেওয়ার পরেও ছাত্রীরা ভরসা রাখতে পারছে না শিক্ষা ব্যবস্থার ওপর। তারা তাদের গার্ডিয়ানরা তাদের গার্ডিয়ানরা তাদের আঠারো বছর হওয়ার আগেই হয় বিবাহ দিয়ে দিচ্ছে, নাহলে তারা বিবাহ করে নিচ্ছে। এটা আমাদের কাছে খুব আশঙ্কাজনক।
বলছি, এই যে সেন্টারটার নাম কী রয়েছে
রঘুনাথবাড়ি রামতারক উচ্চ বিদ্যালয়,
আর আপনার যেখানে ক্যাম্পটা করেছেন এই জায়গাটার নাম?
এটা রঘুনাথবাড়ি, রঘুনাথবাড়ি স্কুল বাজার।